লক্ষ্মীপুর জেলার চৌপল্লী গ্রামে নেমে এসেছে অকল্পনীয় শোকের ছায়া। একটি দুর্ঘটনায় ছিন্ন ভিন্ন করে দিয়েছে একটি গোটা পরিবারকে। তিন বছর ওমানে কাটিয়ে ছুটি নিয়ে দেশে ফিরছিলেন BaharUddin. পরিবারের বারো সদস্য মাইক্রোবাসে করে বিমানবন্দর থেকে বাড়ি ফিরছিলেন, কিন্তু পথে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি খালে পড়ে যায়। এক নিমিষেই শেষ হয়ে যায় সব।
তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো। খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন বাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছে তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ির গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জায়গাতে বাইরে যাবো, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। আমি নিজে বাইরে আসি, এখন আমার ওয়াইফরে টানে, সে তার বাচ্চারে ধরে রাখছে। আমার বড় ভাবিরে টানে, সে তার বাচ্চারে ধরে রাখছে। মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে। আমার মায়ের মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি নাই, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে যেতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।
ঘটনাস্থলেই মারা যান বাহারের মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের বউ, ভাইয়ের দুই মেয়ে। এক পরিবার থেকে সাতজন প্রিয়জনের চিরবিদায়। BaharUddin শোকাচ্ছন্ন, বাকরুদ্ধ। একটা দুর্ঘটনা, কিছু অসতর্কতা সবকিছু পাল্টে দিয়েছে। স্বজনরা জানিয়েছেন, পরিবারের সবাই আনন্দ নিয়ে বিমানবন্দরে গিয়েছিলেন প্রবাসীকে আনতে, কিন্তু বাড়ি ফেরা আর হলো না।
আমরা এয়ারপোর্টে গেছি আনতাম, আমরা লোক গেছি তেরো জন, তেরো জনের চারজন বাইর হয়েছি আর সাতজন মারা গেছে। সাতজন, একজন হইলে আমার শাশুড়ি, একজন আমার পরিবার, দুইজন হয়েছে আমার ছেলের বউ, আর আমার তিন নাতি, তিন ঘরের তিন নাতি।
ড্রাইভারে হাতে তো হাতে সুইচ হাতে জানে, হাতে হাতে ডাইন প্লেয়ার খুলি হাতে পানি জড়িয়ে যাই, ও বাবারে কই হাতে ঘুমো, আমি চালাইছি তারে আরে বার করতে পারি না, লক লক তো আমার। এখন এরা তোরা সামনে দিয়ে এক দূর দিচ্ছি গা বারো আর আর তোমার দিকে আর তিন বারো এটা বাঙ্গল যাইতো না, এই যদি এই কি কয় হামার দিয়ে ভাঙলো এই গ্লাস বাঙ্গল জানে হিসেবে।
ঘুমের মধ্যে ছিল। প্রশাসনে এই ড্রাইভারটা টুকাই বাইট করো, বিচারের আওতায় নেই।
এসব গাঁজা ড্রাইভারে দিয়া কয়টা ফান চলে গেল আজকে এই মুহূর্তে।
শোকের_ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। আমরা আমরা এলাকাবাসী পুরো শোকাহত এবং মর্মাহত। আল্লাহর কাছে যারা মারা গেছে আল্লাহর কাছে দোয়া করেন সবাই যেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ফায়ার_সার্ভিস ও পুলিশ। মরদেহ উদ্ধার করা হয়, মাইক্রোবাসটি খাল থেকে তোলা হয়।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন। একই পরিবারের সাতজন সদস্য মারা গেছেন।
চালক এখনও পলাতক। পুলিশ জানিয়েছেন, অভিযুক্ত চালকের বিরুদ্ধে মামলা ও গ্রেফতারের চেষ্টা চলছে। এই মর্মান্তিক দুর্ঘটনা প্রশ্ন তোলে, কবে নিরাপদ হবে আমাদের সড়ক, কবে শেষ হবে এমন অকাল মৃত্যু আর শোকের মাতম।